আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও পহেলা বৈশাখের। পহেলা বৈশাখ মানে কিন্তু বাঙালির কাছে রং ঢং, রঙের সৌন্দর্য, বসন্তের সৌন্দর্য, অনেক কিছু। আমরা কিন্তু বাঙালিরা খুব ধুমধাম করে পহেলা বৈশাখ উদযাপন করে থাকি, কারণ পহেলা বৈশাখ আমাদের খুবই হৃদয়ের খুব কাছের একটি বর্ষ উৎসব বলা চলে। বাংলাদেশের মানুষ কিন্তু খুব আনন্দের সাথে, খুব মন খুলে এবং খুব ভালোবেসে পহেলা বৈশাখকে উদযাপন করে থাকি। তো আজকেও ঠিক তাই, প্রতি বছরের মতোই সবসময় দেখা যায় কি যে বাচ্চাদের রিকোয়েস্ট হোক আর নিজেদের ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক আমাদের কিন্তু এই বাচ্চাদের সাথে আসতেই হয়। বাচ্চারা খুব পছন্দ করে। তো আমাদের এই উপজেলা যেহেতু দুইটা তিনটে স্থানে আপনার পহেলা বৈশাখের মেলা হয়। তো আমাদের এখানে এইবার আমরা এসেছি হচ্ছে আপনার উপজেলায়। তো এই প্রতিবার এক এক সময় এক এক বড় বড় হাই স্কুলের মাঠে বা প্রাইমারি স্কুলের মাঠে হয়। এবার সারা ধামরাইতে কিন্তু আপনার হাই স্কুল, মানে হাই স্কুল বাদে উপজেলার যে এটা চত্বরটা, সেইখানে কিন্তু পহেলা বৈশাখের কনসার্ট বলেন, অনুষ্ঠান বলেন, মেলা বলেন, সবই আয়োজন করা হয়েছে। তো এইখানে তারা গেটটা লাগিয়ে দিয়েছে, কারণ হচ্ছে কোনো রকম গাড়ি যেন প্রবেশ না করে। এর জন্য ভিতরে হয়তো বা ওনাদেরও যাওয়ার, মানে যারা টুকটাক যে বিক্রি করেন আর কি, তাদেরও যাওয়ার তেমন একটা অপশন রাখা হয়েছে কম মনে হয়। তো এখানে আমি প্রথমেই কিন্তু দেখতেই পাচ্ছি এই চিপসটা আমার খুব ভালো লাগে, আলুর চিপস, এটা আমি কিনে নিলাম। তো আমি কি আমার হাজব্যান্ড কিনে দিল আর কি। আমরা কিন্তু এখন মূল গেট দিয়ে প্রবেশ করছি। আসলে দুই পাশে দুইটা গেট, তো আমরা এই ভিতরের সাইডের গেটটা দিয়ে ঢুকছি। তো ঢুকেই প্রথমেই কিন্তু দেখতেই পাচ্ছেন সাংস্কৃতিক অনুষ্ঠান লেখা, যে এই স্টেজটা ওনারা কিন্তু রেডি করেছেন। এইখানে স্টেজে অ্যাকচুয়ালি সব প্রোগ্রামগুলো এখানে করবে। 2 দিন ব্যাপী এইখানে উপজেলায় অনুষ্ঠান ই করা হয়েছে, মঞ্চ করা হয়েছে। আর ফটোশুটের জন্য দুইটি নববর্ষ, শুভ নববর্ষ লিখে কিন্তু তারা স্থান তৈরি করেছে সবার ফটো তোলা টোলার জন্য আর কি। তো এইভাবেই কিন্তু সবাই এখানে এসে মনে করেন বিকালের যে মানে দুপুরের পর পরে যে একটা ব্যাপার, সেটা অনেকে এসেছেন সকালবেলা এসে ঘুরে গেছেন। তো আমি যেহেতু সকালবেলায় আসি নাই, আমরা কিন্তু এসেছি প্রায় বিকাল 4টার পরে, তো 4টা 4:30টার দিকে এসেছি। তো এইভাবেই আপনার কি বলবো, আলাদা একটা আমেজ তৈরি হয়েছে। যেহেতু পহেলা বৈশাখের আলাদা একটা সৌন্দর্য, আলাদা একটা আমেজ, আমরা কিন্তু দেখি সব জায়গায়, বাংলাদেশের গ্রাম শহর সব জায়গায় কিন্তু আপনার হচ্ছে পহেলা বৈশাখের আলাদা একটা সৌন্দর্য আমরা দেখতে পাই। তো গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটাই কিন্তু ফুটিয়ে ওঠা হয়েছে এখানে। বিভিন্ন রকম আপনার দোকান স্টল বসানো হয়েছে এবং বিভিন্ন সুন্দর সুন্দর প্লে কার্ড ব্যবহার করা হয়েছে, মাদককে না বলুন। তো এরকম নানান রকম যে শোভা জাতীয় জিনিস রাখা হয়েছে, খাদ্যদ্রব্য রাখা হয়েছে, যে যা কিনে আর কি। তো এখানে আমরা একটা কসমেটিক বা এরকম একটা দোকানে ঢুকলাম, যেখানে বেশ অনেকগুলো সুন্দর কালেকশন ছিল। তো আমরা এখানে ঢুকে কিন্তু প্রথমেই দেখে নিচ্ছিলাম যে কি কি আছে এখানে। তো বেশ কয়েকটি কালেকশন অনেক ভালো লাগলো। তো এখান থেকে আংটি, তারপরে হচ্ছে মেয়ে আপনার মো ক্লিপ, তো এরকম নানান কিছু টুকটাক আমরা কিনলাম। যেহেতু আসলে এখানে আসার উদ্দেশ্য একটু বেড়ানো, তো এখানে দেখতেই পাচ্ছি অনেক কিছুই ছিল, খুব ভালো লেগেছে। তো বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করার ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। এখানে একটি নববর্ষের একটা গেট তৈরি করেছে এক্সট্রা করে। তো এই গেটের সামনে একটু দাঁড়িয়ে ছবি টবি তোলা হচ্ছে আর কি। তো এই গেটের পরে এইখানে কিন্তু একটি মন্দির আছে। তো এটা কি মন্দির আমি ভিতরে কখনো ফলো করে দেখি নাই। তো মন্দির আছে, তো মন্দিরের পাশেই কিন্তু অনেক বড় একটি লেক, যার চারপাশে রাউন্ড করে হাঁটার জায়গা, অর্থাৎ আপনার ইচ্ছা করলে যারা হাঁটাহাঁটি করে তারা এখানে হাঁটতে পারবে। আর এখানে সিঁড়ি করে কিন্তু বেশ একটা ডিপ গভীর একটি পুকুর আছে। তো এই পুকুরটির মধ্যে মাছ ছাড়া আছে। তাছাড়াও পুকুরের দুই পাশে কিন্তু আপনার বসার জন্য একটু মানে ঝুলন্ত ঘরের মতো করা, মানে টং ঘর যেভাবে হয় সেরকম করে করা। তো এখানে আমার মেয়ে, দুই মেয়ে ওর বাবা কিন্তু কাছে যেয়ে দেখছে। তো আমি ওদের বলছি বেশি কাছে যাওয়ার দরকার নাই, হয়তো পড়ে টরে গেলে আরেকটা ঝামেলা সৃষ্টি হবে আর কি। যেহেতু দুইজনই সাঁতার জানে না, আমার বড় মেয়েও পারে না, ছোটো মেয়েও পারে না। তো এখানে আমার ছোটো মেয়ে লেহেঙ্গা টেহেঙ্গা পরে একেবারে খুব <laughs> কি বলবো, কত বললাম জামা পরে চলো, ও কিন্তু লেহেঙ্গা পরেই আসবে। ওর একটা মানে কি বলবো জিদ করে বসে রয়েছে। গরম তার মধ্যে, পহেলা বৈশাখ হলো আজকে কিন্তু বাতাসের খুব একটা আনাগোনাই নাই, তার গরম, তার মাঝে মানুষ, এত বড় পুকুর, তারপরও কিন্তু তেমন একটা হাওয়া দিচ্ছে না আর কি। তো এখানে এসে আমার মেয়ে যে বেলুনগুলো হয়, যেটা মুখ দিয়ে ফু দিয়ে ফোলানো হয়, সেই ধরনের বেলুন কিনেছে, চরকা কিনেছে, তারপরে হচ্ছে মাথার ক্লিপ কিনেছে। আর এখানে মোটামুটি যে অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে, যেহেতু মোটামুটি পড়ন্ত বিকাল পড়ে গেছে। তো এই এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন গান পরিবেশন করা হচ্ছে। তো এই গানের পাশাপাশি এখানে নাচ হবে। আর এখানেই যে দেখতেই পাচ্ছেন উপজেলা পরিষদ ধামরাই লেখা। তো এইখানেই আজ এই বছরের যে এইটা অনুষ্ঠানটা এখানে করা হয়েছে। তো এইখানে আমরা কিন্তু এর আগেও একবার এসেছি। তো আমাদের এখানে দুটি তিনটি স্থানেই ঘুরে ঘুরে করা হয়, এক এক বছর এক এক জায়গায় অনুষ্ঠানটা হয়ে থাকে। তো যাই হোক, খুব ভালো লাগলো। বিকাল হতে হতে মানে মোটামুটি সন্ধ্যা হওয়ার আগে আগে কিন্তু বেশ মানুষজন জমে গেছে। তো আয়োজনের ক্ষেত্রে কিন্তু এটাও মাশাআল্লাহ খুব খারাপ না, অনেক মানুষের আয়োজন। এখানে বেশ বড় একটি মাঠ, তো এখানে মাঠ সহ তারপরে দেখালাম যে পুকুর, সব মিলে কিন্তু বেশ বড় একটা এরিয়া। তো এই ফুল এরিয়া ভর্তি কিন্তু মানুষ। তো সবার হাতে যারা বাচ্চাদের খেলনা প্লাস হচ্ছে নারী পুরুষ সবার জন্যই মোটামুটি কিছু না কিছু আছে। তারা সবাই কিন্তু যার যার মতো এখানে আনন্দ উদযাপন করছে। তো আমাদের কিন্তু বড় বড় দেখতে পাচ্ছেন এখানে নাচ চলছে। তো এরকম বিভিন্ন রকমের যে প্রোগ্রাম হয়ে থাকে সবগুলি কিন্তু এখানে হয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লেগেছে। আর বাচ্চারাও খুব মজা পেয়েছে। বছরের আমরা বাংলা বছরের একটা প্রথম দিন, আমরা কিন্তু আমাদের দেশে দুই রকম বছর উদযাপন করে থাকি, বাংলা বছরের প্রথম দিন আর হচ্ছে ইংলিশ বছরের লাস্টের দিন আর কি। তো দুইটা দুই রকম হলেও কিন্তু খুব ভালো লেগেছে। আর এখানে লাস্টে এই দাদা আর নাতিনের, নানা নাতিনের এটা দেখানো হয়েছে, ভালো লাগবে আশা করছি সবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।